আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকের ব্লগটা অনেক সুখবর আর কি। সুখবর বলতে হচ্ছে কি, গত যে বাইশ তারিখে ভিসা ডেলিভারি দিয়েছিল তারা হিউজ পরিমাণে, সো সেম আজকেও তেইশ তারিখে তারা সেম ক্যাটাগরিতে ভিসা ডেলিভারি দিছে প্রায় হান্ড্রেড প্লাস আর কি। সো সে ব্যাপারে আর কি আলোচনা করবো। সো গত বাইশ তারিখে যে আমি আপনাদের সামনে আলোচনা করছিলাম সেটা কিন্তু আমি আপনাদের প্রপারভাবে বুঝতে পারি নাই, মানে সেরকম কি মানে জানুয়ারি বা ফেব্রুয়ারি বা ডিসেম্বর বা কবেকার জমা দিয়েছিল, কবে উইথড্র হয়েছে বা কবে ভিসা পাইছে, সো এইগুলো কিন্তু আমি আপনাদের টোটালভাবে বলতে পারিনি, কারণ সেই ভিডিওটা অনেক তাড়াতাড়ি মেক করা হয়েছে, তো সেই ভিডিওটা এই জন্য আর কি এত ক্লিয়ার করে আপনাদের বলা হয়নি। সো আজকে ইনশাল্লাহ সে ব্যাপারে পুরো এ টু জেড ডিটেলসগুলো আপনাদের সামনে আলোচনা করবো। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে একটা আলোচনা আছে, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অনেকেই কমেন্ট করতেছিলেন যে ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেটে কোনো আপডেট দেন বা কবে থেকে আবার অ্যাপয়েন্টমেন্ট ডেট আগের মতো দেওয়া শুরু করবে, তো সেই ব্যাপারে আপডেট চাইছিলেন। সো এই জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত, বাট অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেট আছে আমার কাছে, নাই বলতে সেরকম না, বাট আছে, বাট খুব কম, বুঝতে পারছেন। এখন ইনশাল্লাহ সো এই ভিডিওটা হয়তো বা সকাল চব্বিশ তারিখ সকাল দশটা বাজে আপলোড দেওয়া হবে, দেন সন্ধ্যা সাতটা বাজে যে আপডেটটা দেওয়া হবে সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট রিলেটিভ নিয়ে একটা ভিডিও আর কি। বাট নেক্সট ভিডিওতে আমি অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে থেকে আসতে পারে এ টু জেড একদম হিস্টোরি আর কি আপনাদের সামনে বলার ট্রাই করবো। সো সেই জন্য অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন বাট এখন সাবস্ক্রাইব করে তাদের রিকোয়েস্ট হলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো প্রথমত যেটা বলি যে অ্যাপয়েন্টমেন্ট সরি প্রথমত যেটা বলি ভিএফএস গ্লোবালের ভিসা আপডেট আর কি। সো সেটা হচ্ছে কি ঢাকা ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি সংখ্যা হচ্ছে আটত্রিশটি। সো এটা ঢাকা ভিএফএস গ্লোবাল গ্লোবালের আর কি। সো এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে ষাটটি। তো সাতটা ফ্যামিলি ভিসা, তার মধ্যে সাতটাই জানুয়ারি মাসে আর কি। সো এইগুলো এখানে ভাই কিছু সংখ্যক বেশি হইতে পারে, বাট কম হবে না আমার জানা মতে, বাট বেশি হবে। বাট এখন আমি সবগুলা নিয়ে একদম আলোচনা করছি, তো এদিক ওদিক থেকে অনেক জায়গাতে আপডেট নেওয়ার পরে আর কি আপনাদের সামনে বিশ্লেষণ করতেছি। সো এখানে এগ্রিকালচার আছে দশটা, এগ্রিকালচার দশটার মধ্যে হচ্ছে এখানে ডিসেম্বর আর জানুয়ারি মাসে। সো এটা হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের। সো তিনটা ভিএফএস গ্লোবালের আজকে আমি আপনাদের বড় বড়ভাবে আপডেটগুলো শোনাবো। সো এখানে আর স্পন্সর ভিসা যেটা আছে, স্পন্সর ভিসা হচ্ছে ছয়টা। সো ছয়টার মধ্যে এখানে নভেম্বর আর ডিসেম্বরের স্পন্সর ভিসা, আর রিজেক্টের সংখ্যা হচ্ছে সাতটা, আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে চারটা। সো ট্যুরিস্ট ভিসা হচ্ছে এইগুলো হচ্ছে ডিসেম্বরে জমা ছিল, আর স্টুডেন্ট ভিসা হচ্ছে চারটা, এই চারটা জানুয়ারি মাসে জমা ছিল। সো এই টোটাল গেল হলো আটত্রিশটা, এটা হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের। সো এখন যেটা আসি Sylhet V F S global, Sylhet V F S গ্লোবালের delivery সংখ্যা হচ্ছে পঁচিশটা। সো এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে পাঁচটা, পাঁচটা হচ্ছে ডিসেম্বর আর জানুয়ারি। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে Sylhet V F S global, sorry sorry agriculture, হ্যাঁ এগ্রিকালচার ভিসা হচ্ছে নয়টা, সেটা হচ্ছে নভেম্বর আর জানুয়ারি মাসের এগ্রিকালচার ভিসা। আর স্পন্সর ভিসা হচ্ছে সাতটা, সেটা হচ্ছে ডিসেম্বর আর জানুয়ারি মাসের স্পন্সর ভিসা। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে দুইটা, আর স্টুডেন্ট ভিসা হচ্ছে তিনটা। এই টোটাল গেল সিলেট ভিএফএস গ্লোবালের। এখানে এখানে সিলেট ভিএফএস টোটাল হচ্ছে পঁচিশটি, এখানে হচ্ছে আটত্রিশ ঢাকা ভিএফএস গ্লোবাল। এখন যেটা বলবো চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল আর কি। সো চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারির সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশটি, এখানে ফ্যামিলি ভিসা আছে পাঁচটি। সো বেসিক্যালি বরাবর কিন্তু চট্টগ্রামের কিন্তু একটু হিউজ পরিমাণে দিয়ে থাকে। আর এগ্রিকালচার সরি এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে পাঁচটি, এখানে পাঁচটাই হচ্ছে ডিসেম্বর আর জানুয়ারি মাসে। এটা হচ্ছে চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের যে আপডেটটা। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে সাতটি, সেখানে সাতটা ভিসাই হচ্ছে জানুয়ারি মাসের। আর স্পন্সর ভিসা, স্পন্সর ভিসা যেটা দেওয়া আছে এখানে ছয়টা ভিসাই হচ্ছে ডিসেম্বর মাসের স্পন্সর ভিসা। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে নয়টা। আর স্টুডেন্ট ভিসা হচ্ছে তিনটা, এই তিনটা হচ্ছে জানুয়ারি মাসের স্টুডেন্ট ভিসা। আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে একটা ডিসেম্বরের একটা জানুয়ারি, এটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা দুইটা। আর এখানে উইথড্র করা হয়েছে তিনটা, আর এই উইথড্র যে তিনটা করা হয়েছে এই তিনটাই হচ্ছে আপনার দুই হাজার তেইশের আগস্টের। সো আমি কিন্তু আপনাদের আগেও বা একবার বলছিলাম যে ভাই এখন উইথড্র করার দরকার নেই, বাট এখনও যারা উইথড্র করার চিন্তা ভাবনা করতেছেন বা বিভিন্ন ধরনের জটিলতা থাকতেই পারে যে এক দেশে যাবেন বা আরেক দেশে যাবেন, পাসপোর্ট জমা, সো এইসব জনিত জড়িত যদি কারো প্রবলেম থাকে উইথড্র করতে পারেন, বাট ভাই কিছুটা দিন আরও ওয়েট করেন, জানুয়ারি পর্যন্ত দেখেন, আল্লাহ ভরসা, বুঝতে পারছেন? বাট এই টোটাল তিনটা ভিএফএস গ্লোবাল থেকে টোটাল ডেলিভারি সংখ্যা আমার কাছে আজ পর্যন্ত আমার কাছে আসছে আর কি আটানব্বইটা। সো এই টোটাল তিনটা ভিএফএস গ্লোবাল ডেলিভারি সংখ্যা হচ্ছে আটানব্বইটা। বাট এখন যে আপডেটটা আমি আপনাদের দিব অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটা, ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট বর্তমানে দিচ্ছে, আমি আপনাদের বারে বারে বলতেছি দিচ্ছে, বাট দিচ্ছে না এরকম না। বিভিন্ন ধরনের গ্রুপ থেকে আপনারা আপডেটগুলো পান, গ্রুপে আপনারা পোস্ট করেন, কয়জন পোস্ট করে আর কয়জন আপনাদের এসে কমেন্ট করে, এই কথাটা বুঝেন। পাঁচজন, দশজন, বিশ জন, তিরিশ জন, ঠিক আছে? এই তিরিশ জনের থেকে আপনারা যে আইডিয়াটা নেন, তিরিশ জনের থেকে আপনাদের কী ধরনের আইডিয়াটা আসতে পারে যে তিরিশ জনের থেকে তিরিশ জন সঠিক কথা বলতেছে, বাট পুরা ধরেন যে লাখ লাখ মানুষ যে অ্যাপ্লাই করে সব মিথ্যা কথা, বাট তিরিশ জন মানুষ সত্যি কথা। সো এইসব সিন্ডিকেট বা এইসব সিন্ডিকেটে দূরে থাকেন। সেখানে গ্রুপের মধ্যে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, দালাল আছে, সব ওইখানে ভাই মানে ভরপুর আর কি। সো সেই সব গ্রুপ থেকে ভাই বিরত থাকেন। বাট অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট যেটা এই ভিডিওটা আজকে ধরেন সকাল দশটা বাজে আপলোড দেওয়া হবে। সো এই ভিডিওটা আপলোড দেওয়ার পর যে আপলোডটা সন্ধ্যা সাতটা বাজে, এটা তো আর কি আপনাদের ভিসা রিলেটিভভাবে কথাবার্তা বলার জন্য এই ভিডিওটা তৈরি করা, এছাড়া এই ভিডিওর কোনো তৈরি করার কোনো মানেই নেই, বুঝতে পারছি? আর সন্ধ্যা সাতটা বাজে যে ভিডিওটা তৈরি দেওয়া হবে আর কি, সেটা হচ্ছে আপনাদের ইমেল ব্যতীত বা যে ধরনের প্রবলেমগুলো থাকে, যে ইতালির বিষয়ে যেসব প্রবলেমগুলো থাকে সে ব্যাপারে সন্ধ্যা সাতটা বাজে দেওয়া হবে। বাট এখন আমি আপনাদের সেটা আগে বলছিলাম, বলার কারণটা হচ্ছে কি, যখন সকাল দশটা বাজে ভিডিওটা দিই, সো বিকাল তিনটা বাজে যদি ভিডিওটা দিই, সো তখন একটা প্রবলেম হয়ে যায়, বুঝছেন, মানুষ কোনটা থেকে কোনটা দেখবে। সো এই জন্য যে যেটা মেন টপিক মে মাসে যে আর জুন মাসে বা জুলাই মাসে যারা মেল করছেন বা অ্যাপয়েন্টমেন্ট ডেট এখনও পান নাই, তাদের নিয়ে সন্ধ্যা সাতটা বাজে যে ভিডিওটা আসবে সেটা অবশ্যই মনোযোগ সহকারে দেখার ট্রাই করবেন, দেখলে অবশ্যই আপনাদের উপকার হবে, বুঝতে পারছি? আর খুব শীঘ্রই যে একদম আবার যে আগের মতো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দেওয়া শুরু করছে সেরকম আপনাদের কাছে আপডেট নিয়ে আসার জন্য অবশ্যই ট্রাই করব। আর আরেকটা কথা, যারা ভিএফএস গ্লোবাল এখনও যান নাই বা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জনিত প্রবলেমে আছেন, তাদের বলতেছি খুব শীঘ্রই ভিএফএস গ্লোবালে যান। যদি ভিএফএস গ্লোবালে যান সেখান থেকে আপনাদের অবশ্যই উপকার হবে, ঠিক আছে? আর সেখান থেকে সাড়ে তিনটা বাজে যায়। এখন বর্তমানে আপনার আইডি কার্ড আর মানে D form, sorry D form না, আপনি যে ইমেল করছেন এটা হার্ড কপি, আর যে একটা আছে যে ওর নাম কি, পাসপোর্টের যে স্ক্যান কপি, এইগুলা বাস নিয়ে যাবেন, বুঝতে পারছেন? আর যাদের nulla osta problem but nulla osta ধরেন চেক করতে হবে বা nulla osta এই প্রবলেম ওই প্রবলেম থাকে, তারা সেটার নুলস্তাটা নিয়ে যাবেন, দেন ওনারা আপনাদের চেক করে দিবে। আমি আপনাদের কিন্তু এখানে যাওয়ার পর, ভয়েস দেওয়ার পর সব ডকুমেন্টস যত কিছু লাগে সব কিছু প্রুফ কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি। তারপরও আপনারা একই কোশ্চেন করেন যে ভাই ভিএফএস গ্লোবালে গেতে কী কী ডকুমেন্টস লাগে। সো ভাই ভিএফএস গ্লোবালে গেতে যা যা ডকুমেন্টস লাগে সেটা আমি আপনাদের বলে দিলাম। আর এই ছিল আর কি তিনটা ভিএফএস গ্লোবালের আপডেট। আর কি সুখবর যেটা এটাই হচ্ছে ভাই, এখন রেগুলার তারা ভিসা দেওয়া শুরু করে দিছে। কালকেও প্রায় এদিক ওদিক থেকে আপডেট জানা হয়েছে, প্রায় হান্ড্রেড প্লাস সামথিং এরকম ভিসা দিছে, সামথিং মানে এটা কনফার্ম না, বাট আমি কনফার্ম ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে কালকে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ প্লাস ভিসা দেওয়া হয়েছে। বাট আজকে তিনটা ভিএফএস গ্লোবাল যদি আটানব্বইটা ভিসা দেয়, এরকম যদি রেগুলার তার আগেরকার মতো ভিসাটা দেওয়া শুরু করে দেয়, ইনশাল্লাহ ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আর কোনো প্রবলেমে পড়বেন না। আরেকটা কথা কি, সবাই ধৈর্য ধরেন, বিভিন্ন ধরনের গ্রুপ থেকে বের হন, এইসব গ্রুপের কথা কথাবার্তা কানে দিয়েন না, কারণ তারা বলতেছে আন্দোলন করবে, এই করবে, ওই করবে, কত কী করবে ভাই, এইসব করার কোনো মানে নাই তো, বুঝতে পারছেন? এটা তো আর ওইরকম না, এটা তো রানিং গাড়ি না যে তেল ভরবেন স্টার্ট দিবেন, এরকম তো না, বুঝতে পারছি? এটা হইতেছে ভাই জং ধরা ভাঙা, একদম এটা রিপেয়ার করতে হবে, তারপরে মালিশ করতে হবে, কত অনেক ঝামেলা, তেল ঢালতে হবে, পরে স্টার্ট দিতে হবে, বুঝতে পারছি? সো এই জন্য এখানে কিছুটা সময় লাগবে, কারণ সবাই জানেন প্রায় সত্তর হাজার থেকে আশি হাজার পাসপোর্ট কিন্তু এখনও ভিএফএস গ্লোবালে জমা, বুঝতে পারছি? সো এই সবগুলো কিন্তু আপনাদের ক্লিয়ার করতে হবে, দেন দিতে হবে, দেন এখানে অরিজিনাল আছে, ফেক আছে। আর অরিজিনাল আর ফেক বলতে একটা জিনিসটা বুঝে, আপনার যে ভিসাটা অরিজিনাল বা নুলস্তার অরিজিনাল, এটা একবার চেক করে তারা বুঝতে পারে, দশবার চেক করতে হয় না। বাট ফেক যে নুলস্তটা সেটা তারা দশবার চেক করে। আপনাদের তো এটাও বুঝতে বুঝতে হবে যে ফেক যে নুলস্তটা সেটা তারা দশবার চেক করে, দশবার চেক করার পরে এই প্রবলেমটাগুলো হয়ে থাকে, বুঝতে পারলাম? সো এই জন্য তাদের দেরি হয়। ধরেন দশটা পাসপোর্ট যদি দেরি করে, দশ দশ একশো বার, সো একশো বার কিন্তু একশো একশোটা পাসপোর্ট কিন্তু ডেলিভারি অলরেডি হয়ে যায়। বাট বর্তমানে এটাও মানতে হবে যে ফেক নুলস্ত কিন্তু হিউজ পরিমাণে ভিএফএস গ্লোবালে জমা আছে। সো ভাই আজকের ভিডিওটা এতটুকু। আর অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে খুব দ্রুত আমি আপডেট নিয়ে আসবো, ঠিক আছে? সো এটা নিয়ে অনেকে কমেন্ট করতেছেন, সো এখন পর্যন্ত সেরকম হিউজ পরিমাণে আপডেট নাই বিধায় আমি আপনাদের বলি না, বাট শুধু শুধু বলে তার কোনো লাভ নেই, তাই না? সো অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আমি খুব দ্রুত আপনাদের সামনে চলে আসবো, সো টেনশন করার কোনো কারণ নাই। ততদিন পর্যন্ত আমার সাথে থাকুন, আবার কি সাপোর্ট করেন, আর চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।